বুকে ধারণ করে আমরা মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছি। দেশ নায়ক তারেক তারেক রহমান
দল চট্টগ্রাম মহানগর। বিশেষ অতিথি হিসেবে থাকছেন আবুল বশর, সাধারণ সম্পাদক, পাহাড়তলী থানা শ্রমিক দল। বিশেষ অতিথি হিসেবে থাকছেন সুজন, সাধারণ সম্পাদক, আকবরশাহ থানা শ্রমিক দল।
আজকের এই মহতি ধর্মীয় উৎসবে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। মাননীয় সভাপতি বাবুল বাবুল দাস বাবুল।
জাতীয়তাবাদী শ্রমিক দল গত বছর আপনাদের সকল পূজাতে বিএনপির পক্ষ থেকে আমাদের দলের নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। এদিকে এখানে কোনো ধর্ম অবলম্বী নাই। আমাদের নেতা বলেছিলেন আমরা বাংলাদেশি, সেই লগ্নে আজকে আমরা বাংলাদেশি হিসাবে আপনাদের এই পূজা।
আমরা নিজেরাই পাহারাদার ছিলাম, কারণ আমাদের পাঁচ তারিখের পরে এই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত ও ফ্যাসিস্ট আওয়ামী লীগ মুক্ত করার যে আন্দোলন সংগ্রামে আমরা ছিলাম, আমাদের দেশের বিভিন্ন মহল থেকে, বিভিন্ন জায়গা থেকে কিছু দুষ্কৃতিকারীরা দেশে একটা দাঙ্গা বাজানোর জন্য যে পরিকল্পনা করেছিলেন তা সম্পূর্ণই আমরা বৃথা করে দিয়েছি। আমাদের সবাইকে সতর্কভাবে থাকতে হবে এবং আপনারা এই বাংলাদেশের বাইরের কেউ না।
এবং আমার প্রতিবেশী হিসেবে আমার হিন্দু ভাইদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ থাকবে, তাদের প্রতি আমার আন্তরিক এবং চিন্তা ভাবনা নিয়ে আমরা কাজ করে যাব। আমরা অতীতেও আমরা দেখেছি স্বৈরাচার আওয়ামী লীগ যখন বক্তব্য রেখেছেন, আমাদেরকে যখন একটির পর একটি মামলা দিয়েছেন, গয়েশ্বর চন্দ্র রায়, রিপন রায়, এদেরকে যেভাবে আন্দোলনের মাধ্যমে বুঝিয়ে চেয়েছিল যে অত্যাচার অবিচার হিন্দুদের প্রতি মুসলিমের যে বিধান, যে ধরনের সংঘর্ষ সৃষ্টির মাধ্যমে হিন্দুকে একটি শ্রেণীর পক্ষে নিয়ে যাওয়ার চেষ্টা।
অনেক নির্যাতন হয়েছি আমরা, কিন্তু আমি এই কথাটা কেউ আমি সারাদিন বলবো এটা বিশ্বাস করবে না। আমাদের শ্রমিক দলের পক্ষে থেকে, বিএনপির পক্ষে থেকে যেসব নেতা কর্মীরা আমাদের এই সংখ্যালঘুদের উপরে আপনারা কিছু অবৈধভাবে কিছু নির্যাতিত করার জন্য বসে আছেন, এগুলো কিন্তু দলে চায় না, এগুলো দলের কোনো ভালো ব্যবহার না। আমরা চাই দেশে হিন্দু, বৌদ্ধ, মুসলমান সবাই আমরা একে দেশে একই রক্তে আমরা বাস করি, সবাই একে দেশে থাকবে, সবাই একসাথে বাস করবো, সবাই একতা চলতে চায়। এই যে জায়গা জায়গা আমাদের মন্দিরগুলি ভাঙচুর, আমাদের মা বোনের ইজ্জত লুটপাট করাটা আমাদের বাড়িঘর ভাঙচুর করে লয়ে চলে যাওয়াটা, এগুলো কি এই দেশ কি আমরা চাইছি? এই দেশ তো আমরা এখানে চাই না। আমাদের এটাই কত হলো, আমরা হিন্দু মুসলমান সবাই একসাথে বাস করতে চাই। আমাদের বাংলাদেশের তার জাতীয়তাবাদী তারেক রহমান সাহেব, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওদের কত হলো সবাই এক পক্ষে থেকে কাজ করো, এটাই আমরা চাই। আমরা অন্য কোনো কিছু দরকার নাই, সবাই এক এক কাজ করা, যার যাকে ভালো লাগে, যার যাকে ভালো লাগে তাকে ভোট দেবে। আমেরিকা যেভাবে আমাদের সনাতন ধর্ম লোকের ব্যবহার করছে, আপনারা একটা বার দেখেন মিটিং মিছিলে সবার আগে না গেলে থাকে তাকে লই চলে গেছে। এভাবে হাসানা মিশা আপনারা প্রমাণ করে দেখেন, বহুত জায়গাতে নিছে। আর এখন নির্যাতন হলো সনাতন ধর্ম লোক হইতাছে, কিন্তু আমেরিকা নির্যাতন হল না। আমেরিকা আমেরিকার জায়গাতে, বাড়িঘর যে কোনো জায়গাতে আমাদের সনাতন ধর্মের বলাই কেন নিচে রাখাতি খাড়া করেছে, বাড়িতন ধরে নিলে ওরা মারতেছে। তো কই এই বিচারটা আমরা কোথায় পেতেছি? কোথায় পাই না। তো এটাই আমরা চাইতেছি সবাই একে।